আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইরা ও বোনেরা, আমাদের এই দুনিয়াতে আমাদের জীবনের দাম কতটুকু আপনারা শুধু এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। এক্ষুনি আপনি যদি মারা যান, দুই থেকে তিন ঘন্টার মধ্যে আপনাকে কিভাবে আপনার আত্মীয় স্বজন কিভাবে রেখে আসবে, পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন এই দুনিয়ার জীবনটাকে। কবরের যাত্রা, শেষ যাত্রা, এই দুনিয়ার শেষ যাত্রা। আজকে আমরা আপনাদেরকে সুন্নতি পদ্ধতি কবর কাটা দেখাবো, কিভাবে কবর কেটেছে আমাদের এখানটায় দেখবেন ইনশাল্লাহ, দেখলে বুঝতে পারবেন। এটি হচ্ছে সব জায়গায় সুন্নত, আরও দুটো আছে সুন্নতি পদ্ধতি,
বাড়ির লোক নামবে, আপনি নামেন, বাড়ির লোক নামেন, বাড়ির লোক সব জায়গায়। হ্যাঁ, শাকিল, আশিক, বাড়ির লোক নামবেন, নামেন। আপনাদের কি আছে? এমনি নামো তো, নামো, সব নামো, কত নেমে পড়েছে, অসুবিধা নেই। ধারে হাত দিও না, ধারে হাত দিও না, ধারে হাত দিও না। লাগিয়ে দাও, গায়ে লাগিয়ে দাও, গায়ে লাগিয়ে দাও, চিপে।
কিভাবে সবাই ছেড়ে চলে যাচ্ছে দেখুন। আপনি যদি মারা যান কিভাবে আপনার আত্মীয় স্বজন ছেড়ে চলে যাবে দেখুন। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভালোভাবে আবার দ্বিতীয়বার দেখুন।